যারা যারা ভিডিওতে ক্লিক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রসূন স্যারের তরফ থেকে। কিছুটা সময় তোমাদের থেকে আমি চেয়ে নেবো, মাত্র তিন থেকে চার মিনিট ভালো করে মন দিয়ে শোনো ভিডিওটা কি জন্য করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা একটা বিশেষ ঘোষণা করতে চলেছি। যেভাবে আমাদের ফিজিক্যাল সায়েন্সের ফাটাফাটি ওয়ান হান্ড্রেড সিরিজ চলছে, আমরা সেরকমই কিন্তু নতুন একটা সিরিজ তোমাদের জন্য আনতে চলেছি, যে সিরিজটার নাম দিয়েছি ঘেটে ঘ সিরিজ। এই ঘেটে ঘ সিরিজ কেন নামকরণ অবশ্যই তোমাদেরকে বলবো, মাত্র দুটো মিনিট তোমরা আমাকে একটুখানি দাও। আমরা জীবন বিজ্ঞান অর্থাৎ তোমাদের লাইফ সায়েন্সের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই লাইফ সায়েন্সের চ্যাপ্টারগুলো থেকে আমরা টু মার্কস, থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের যে কোয়েশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় হয় সেই প্রশ্নগুলো নিয়েই আমাদের ঘেটে ঘ সিরিজ কিন্তু তৈরি। তো এটাকে ঘেটে ঘ কেন বলছি একটুখানি ভালো করে বোঝো। আমরা কি করেছি, আমরা বায়োলজি অর্থাৎ আমার তোমাদের জীবন বিজ্ঞান যেটাকে বলছো ক্লাস টেনে, সেই বায়োলজি এক্সপার্ট টিচারদেরকে এক জায়গায় করে তাদের থেকে একটা সাজেস্টিভ কোয়েশ্চেন দু হাজার ছাব্বিশ মাধ্যমিকে আসবে এমন কোয়েশ্চেন কিন্তু আমরা বাছাই করেছি। শুধু এখানেই শেষ নয়, আমরা দেড়শোটা স্কুল অর্থাৎ তোমাদের West Bengal board of secondary এডুকেশনের দেড়শোটা নাম করা স্কুলের টেস্টের কোয়েশ্চেন থেকে বাছাই করা কোয়েশ্চেনগুলোকে আমরা এক জায়গায় করেছি। শুধু এখানেই শেষ না, দু হাজার সতেরো থেকে নিউ সিলেবাস মাধ্যমিক পরীক্ষা যেগুলো হয়েছে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নের উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একবার আমরা জাস্টিফাই করার চেষ্টা করেছি যে সত্যি সেই প্রশ্নগুলো কতটা ভালো দু হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য। তো সমস্ত কিছু আমরা একদম ঘেটে ঘ করে দিয়েছি, আর সেখান থেকেই যে জিস্ট পেয়েছি সেই জিস্ট তোমাদের জন্য কিন্তু আমরা তুলে ধরবো আমাদের পরপর এপিসোডগুলোতে। তো বেশি এপিসোড থাকবে না, অর্থাৎ পাঁচটা এপিসোডের মধ্যে কিন্তু তোমাদের সমস্ত সিলেবাস আমরা কমপ্লিট করে দেবো। তাই তোমাদেরকে বলবো যে যারা যারা এই ঘেটে ঘ সিরিজ নিয়ে ইন্টারেস্টেড অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো। আর যতক্ষণ আমি ময়দানে রয়েছি ততক্ষণ হারতে আমি তোমাদেরকে শেখাবো না। তাই তোমাদেরকে আমি বলবো যে করেই হোক দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা কিন্তু আমাদের ভালো দিতে হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে আমাদের কিন্তু ঘরে আসতে হবে। তাই তোমাদেরকে বলবো যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটি। আর তোমাদের জন্য আর একটা বিশেষ ঘোষণা, আমরা যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলোর অ্যান্সার শিট কিন্তু আমরা আমাদের নির্ধারিত গ্রুপে জমা করব। তাই যারা যারা এখনো আমাদের শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে জয়েন করোনি, তারা অবশ্যই জয়েন করে যেও, তার কারণ সেখানেই কিন্তু সমস্ত উত্তর কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব পার্ট পার্ট করে। আর তোমাদের কাছে নিশ্চয়ই সহায়িকা বই রয়েছে, বিভিন্ন টেক্সট বুক রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু উত্তর খুঁজতে পারবে। আর এটা মনে রাখতে হবে, ঘেটে ঘ সিরিজ মানে সব থেকে কমন আসবে এমন প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরবো। তো আর বেশি সময় নেব না, তো জাস্ট সিরিজ লঞ্চ করব সেটার জন্যই তোমাদেরকে বলার। তাই তোমরা যারা যারা ইন্টারেস্টেড, কে কে রাজি আছো এই সিরিজটা দেখার জন্য আর কার কার প্রয়োজন এই সিরিজটা, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। ভালো থেকো সবাই, পড়তে থাকো, বুঝতে থাকো, শিখতে থাকো, রেজাল্ট তোমার কাছে হামাগুড়ি দিতে চলে আসবে। Take care. আর যতক্ষণ পর্যন্ত ভালো রেজাল্ট না হবে মাঠ থেকে কিন্তু নামলে হবে না, মাঠের মধ্যেই কিন্তু থাকতে হবে, মাঠ থেকে উঠলে চলবে না। ভালো থেকো সবাই, টেক কেয়ার।